আজকে হংকংয়ের একটা জার টেন্স নিয়ে কথা বলবো, যাদের পিএলআইডি সমস্যা অথবা সাইটিক পেইন আছে অথবা নার্ভ রিলেটেড মাংসপেশির ব্যথার সমস্যা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। ইলেকট্রনিক পালস ম্যাসেজার মেশিন, এটা হচ্ছে জার টেন্স। হ্যাঁ, আপনারা এই জার টেন্স সম্পর্কে অবগত আছেন, খুব পাওয়ারফুল একটা হংকংয়ের মেশিন। এই মেশিনটা আজকে আমরা একটা অপারেটিং দেখাবো, অপারেটিংটা বিস্তারিত দেখে নেবেন। এই মেশিনটার সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে চাইলে শোরুমে আসতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে এবং ভিডিওর শেষে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে। তো প্রথমে বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে সুইচটা অন করে দেব। সুইচটা অন করার পরে আমি এটাতে দুইটা কেবল আছে, চারটা প্যাড আছে। মানে আপনি চাইলে চারটা প্যাড একসাথে ইউজ করতে পারবেন অথবা দুইটা প্যাড ইউজ করতে পারবেন। আমি দেখানোর জন্য জাস্ট দুইটা প্যাড ইউজ করব। এখানে দুইটা পোর্ট আছে, আমি একটা পোর্টে কেবলটা লাগিয়ে নিলাম। আর এই মেশিনটার সাথে কি কি থাকতেছে আমি একটু শর্টকাট বলে দিই। এই মেশিনটার সাথে মূল মেশিনটি থাকবে, আপনার দুইটা কেবল থাকবে, একটা পাওয়ার কর্ড থাকবে, একটা হিট প্যাড থাকবে, হ্যাঁ, হিট দেওয়ার প্যাড থাকবে, দুই জোড়া প্যাড থাকবে, হ্যাঁ, শরীরে বিভিন্ন জায়গায় লাগানোর জন্য। আর জুতা থাকবে এক জোড়া, স্যান্ডেল থাকবে হচ্ছে পায়ে ব্যবহার করার জন্য, যাদের পা চাবায় কামড়ায় তাদের জন্য এই স্যান্ডেলটা থাকবে। তো আমি পেশেন্টের হাতে লাগিয়ে দিচ্ছি। হাতের দুই পাশে দেখেন, সাধারণত স্ট্রোক প্যারালাইসিস বিভিন্ন ব্যথায় হাতে যদি কেউ প্যাড ব্যবহার করেন, এই সাইডগুলোতে ব্যবহার করলেই ভালো। তো এখন আমি মেশিনটা অন করব। অন করার পরে এখানে প্রথমে আছে মোডগুলা, এখানে 6টা মোড আছে। এই মোডগুলো আমরা একটা একটা করে যে কোনো একটা মোড সিলেক্ট করে নেব। তারপর টাইম আছে 5 মিনিট, 10 মিনিট, এরকম করে 30 মিনিট পর্যন্ত টাইম দেওয়া আছে। তারপর টেম্পারেচারের বাটন, তারপরে হচ্ছে এটা হচ্ছে সাইকেল বলি আমরা, অথবা এটা প্রেস করলে আপনার আউটপুটটা সরাসরি চলে আসবে। তো আমরা দুইটা চ্যানেলের জন্য দুইটা ভলিউম, আমরা যেহেতু একটা কেবল লাগাইছি আমরা একটা ভলিউমই অন করব। ভলিউম অন করলে রোগীর হাতে চলে আসবে আউটপুটটা। খুব চমৎকার আউটপুট। যারা একটু শক্তিশালী মেশিন নিতে যাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির মেশিন নিতে যাচ্ছেন, তাদের জন্য মেশিনটি। তবে এটার দাম 5-এর নিচে থাকবে, 5000-এর নিচে থাকবে। আরও আপনাদের বিভিন্ন কোয়ালিটির মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম 800 থেকে 1500, 2500, 3500, 4500, 5000, 6000, 8, 9, 10, 12, 16 এরকম হাজারের মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। আসলে ফিজিওথেরাপি মেশিন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ঘুরে আসবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমরা সব কিছুর ছবি সহ দাম দিয়ে দেবো।
তো আজকের এই মেশিন দেখলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরও আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা সবসময় সবচেয়ে কোয়ালিটিফুল এবং ভালো মেশিনগুলো নিয়ে আসি এবং নতুন নতুন বাজারে যা আসে সবগুলোর ভিডিও নিয়ে আসি। তো এই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। এবং এরকম মেশিনগুলো নিতে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, সরকারি ছুটিতে বন্ধ থাকে এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ফেসবুক পেজ SS physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস। এবং আমাদের SS physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে SS physio equipment, SSPHYSIO equipment, EQUIPMENT equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।